তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দাঁড়াও আমি ক্যামেরাটা এইভাবে করে নিই। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো জাস্ট আজকে দিনে পুরা রোদ পড়ছে। তো আজকের ভিডিওটা কিন্তু কোনো প্র্যাঙ্ক না, ঠিক আছে? আজকে আমি ভিডিও করব যে আমি বাড়িতে সারাদিন কি কি করি, কি কি করি। সব দিন তো শেয়ার করাটা সম্ভব না, কারণ কি আমি যেহেতু আমার ছুটি আছে তার জন্য আমি জাস্ট তোমাদের সাথে ভিডিও করছি। আর যদি কাজে থাকতো সেদিনকে আমি তোমার সাথে ব্লগ করতে পারতাম না, কারণ কি কাজ কর মানে কাজ করা ভিডিও করা এরকম মানে একসাথে করা যায় না, তার মধ্যে তাড়াতাড়ি কাজ করতে হয়। তো আজকে যেহেতু ছুটি, আজকে না আমার এক সপ্তাহ ধরে ছুটি আছে, আর কতদিন ছুটি থাকবে জানি না, যতদিন ছুটি থাকবে চেষ্টা করবো ভিডিও করার। তো চলো বেশি কথা না বললে আমি তোমাদের আমাদের ব্লগটা শুরু করি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো দেখে এসো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর লাইকও করে দেবে, ঠিক আছে? চলো বেশি দেরি না করে আমার ব্লগটা স্টার্ট করা যাক। তুই কি করিস? কি করতেছিস?
ফুল বানাচ্ছি।
কি বানাচ্ছিস?
ফুল এটা। ফুল তো এখনো হয় নাই।
কিসের জন্য ফুল বানাচ্ছিস? এখন আমি করছি হলো রান্না। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। হ্যাঁ দেখা, আমার মতো রান্না করো বাড়িতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
সবাই আমার কাছে শিখেন, তোর ঠাকুরমা আমাকে শিখেছে। আমি তোমার তামালায়
কি রান্না করিস তুই? কিভাবে রান্না করিস? ও ফার্স্টে ভাজা করে, তারপর দেয় সবজি। তুই কি করবি?
আগে মাছটা ভাজতে হয়, তরকারি নাই দিতে।
হুম হুম
মাছটা এসুন ফেসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজতে হবে, লঙ্কা টঙ্কা দিয়ে ভাজা হয়ে গেল, সঙ্গে সঙ্গে তরকারি দিয়ে দাও।
রসুন হুম
দেখ ছেন কি হচ্ছে, ভাজা হচ্ছে, ছেনও কি যাচ্ছে।
হ্যাঁ,
আর তোমরা নোংরা রান্না করো
আমি তো রান্নাই করি না, ও করে।
তাহলে
পুঁটি মাছের শুটকা আমি আমি তোকে সবজি দিচ্ছি, খাই বল কেমন হয়েছে।
না রে, শুকটা মাছ দুটো পুর তিন চারটা
ঠিক আছে হবে।
পুরকে আমি খাবো না।
চান করছিস?
হ্যাঁ
আমরা কুল মাখা খাবো, সেটার জন্য কুলের থেতো করা হচ্ছে আর বোন থেতো করছে।
খাও, যখন পেটে ব্যথা সেরকম আমি আজকে ডাক্তারের কাছে যাবো, আবার রক্ত পরীক্ষা করতে হবে, ব্লাড। মাংস হয়ে গেল কুত্তার ওইটুকু ভাত, দুই টাইম হয় দুটুকু ভাত
হ্যাঁ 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 হবে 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 হবে।
তোরটা দিয়ে দিবি নাহলে।
আমি দেই তো।
গ্রামের বাড়ি আমি দিদি যাই, দুদিন থেকে আসি, ওর কাজ ছুটি।
জাইমুর বাড়ি, জাইমুর বাড়ি।
জাইমুর বাড়ি চিন্তা বেশি। হ্যাঁ, ঘরের বাড়ি যাই।
হুম
হুম, অত সকালে না।
দাদু আমি যাব, চিলাবি না তো পারে। টক
বাড়িতে থাকলে কি
টিভিটা, এই যে আমার ফ্যান আমার ভিডিও দেখতেছে। গুলো একটুকু দেখা। আমার ইসে কি করতে হয়েছিস? এ বসবে না কাজ করতে, তবুও আমি জোর জবরদস্তি বসাইছি খুশিকে।
হুম
তুমি কাজ করে উল্টা দিচ্ছ।
দেখো। হুম হুম হুম
তা আমরা করতেছি কাজ, কি করব। কারা কারা বাড়িতে momo বানাই খাও? আজকে কিন্তু আমাদের চিকেন momo হবে না, আজকে আমাদের momo হবে পনির momo। ওখানে দেখতে পাচ্ছ পনির গুলো ভিজিয়ে রাখা হয়েছে। ক্যামেরাটা ভালো করে ধর ভাই, ওইদিকে কিসের নজর তোর?
ক্যামেরা না জলদি ফোকাস করো।
আর এদের বাড়ি হচ্ছে ওই যে ধূপগুড়ি যে মেন টাউন সে আছে মেন রোডটা, মেন রোড থেকে যদি একটু বাইরে।
নরম।
তা হ্যালো গাইজ, এখানে যা ইসে করা হচ্ছে, এখানে দেখা, এখানে দেখা, বেলতেছি আমি,
হ্যাঁ বলছো
বেলতেছি আমি, এটা দেখা দিই।
কি বলছে? হ্যাঁ কি বলছে? হ্যাঁ ওটাই তো আমিও নতুন বললাম পালাইতে না।
পালাইও না, পালাইও না, ভালো করে বিয়ে দিব আমরা, নাচ বাজ করবো না নাকি? আমি তো সেই ভাব দেখাবো। তো গাইজ আমরা তিন বোন এখানে কাজ করতেছি, momo বানাচ্ছি। মা এগুলো দেখাও, পিয়াকে দেখাও, পিয়ালি, পিয়ালি দেখাও, পিয়া, পিয়ালি, আমি। এই দেখো আমাদের momo পিকনিক হচ্ছে আজকে। বন্ধ করো, বন্ধ করো।
গালটা
হ্যাঁ
করে রাখতে ফ্রাই করবো।
হুম,
আর পিয়া একটা বাটি দিয়ে তো রাখি, ফ্রাই করি। আর দিব তো, আর না, আর না, বাটি আর
খাও না, হোক না।
খাও খাও, দারুণ টেস্ট
পরিচয় খাইছে
না, ও খালে।
তাহলে দিতে ওকে আগে
বাড়ির momo ভাই। ও ঘুমাইছে।
ডাইকে ডাকলে খাবে ও।
বাড়িতে momo বানিয়েছি তো খাচ্ছি এখন, টেস্ট হচ্ছে অনেক। হুম, ধোয়াটা এটা চিংড়ির momo না, জাস্ট পনির momo, পনির দেওয়া আছে ভিতরে। হয়েছে। হুম।